এবার আপনাদের সামনে আমরা যে ছবি তুলে ধরবো বলা যেতে পারে নজিরবিহীন একটা ঘটনা হোয়াইট হাউসে রীতিমতো তুলকালাম একটা পরিস্থিতি তৈরি হলো এবং সেখানে দুই রাষ্ট্রপ্রধান তারা বাদানুবাদে জড়িয়ে পড়লেন

In fact, of course, of course we want to stop the war, well, but you're I are saying say, you don't want a ceasefire. I, I want a ceasefire guarantees. Because you'll get a ceasefire faster than a degree. Ask our people about ceasefire. What they think? That doesn't with matter me. for you what was not with me? It that was with, with a, a guy named Biden who was not a smart person. But this that is was your with, this this was with your Obama. President. It was your president. Excuse me. That was with Obama who gave you sheets and I gave you javelins. Yes. I gave you the javelins to take out all those tanks. Obama gave you sheets. In fact, the statement is Obama gave sheets and Trump gave javelins. You got to be more thankful because let me tell you, you don't have the cards. আমরা কথা বলবো আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তন্ময় সাহা তন্ময় আর নজিরবিহীন ঘটনা এরকম ভাবে দুই রাষ্ট্রপ্রধান যেভাবে বাদানুবাদে জড়িয়ে পড়লেন ঠিক কি হয়েছিল আর গতকাল কিন্তু শুক্রবার জেরেনেসকি তিনি গিয়েছিলেন আমেরিকায় হোয়াইট হাউসের ট্রাম্পের সঙ্গে তার একটি বৈঠক ছিল এবং সেই বৈঠকে মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিরোধী তা নিয়ে একটি আলোচনা এবং রূপরেখা তৈরি হওয়ার কথা ছিল আমরা জানি যে ট্রাম্প রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পরেই কিন্তু পদক্ষেপ করেছেন এবং সেই মোতাবেকই ছিল কিন্তু যে পরিস্থিতি তৈরি হলো প্রায় গোটা মিনিট ধরে জেএনএসকি এবং ট্রাম্প এবং আমেরিকান ভাইস প্রেসিডেন্ট ফ্রান্স তারা রীতিমতো বাক জড়িয়ে পড়লেন এবং তাদের রীতিমতো একে অপরের বিরুদ্ধে দোষারোপ করতে শোনা গেল যে পরিস্থিতিটা তৈরি হলো যে প্রথমে বাইডেন কে কিন্তু একটি সাংবাদিক বৈঠক চলছিল এবং সেখানে আলোচনাটা চলছিল সেখানে কিন্তু বাইডেন কে কটাক্ষ করতে শুরু করেন ট্রাম্প এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি একটাই বক্তব্য রাখেন যে দু হাজার চোদ্দ থেকেই কিন্তু ক্রিমিয়া নিয়ে লড়াইটা শুরু হয়েছিল এটা পরবর্তীকালে বাইডেনের সময় বড় তখন সেক্ষেত্রে যেটা দেখছি যেটা বলেন যে পুতিন আমাদের দেশ আক্রমণ করেছে একটা বড় অংশ দখল করেছে শুধু বাইডেন বলছি না ওবামা ছিলেন ট্রাম্পও ছিলেন দু হাজার সালে কেউ দু হাজার চোদ্দ সালে কেউ কিন্তু পরিস্থিতি কিন্তু একেবারে জটিল হয়ে ওঠে জনি ভাং তিনি কিন্তু বলেন যে আপনারা আমাদের কৃতজ্ঞতা বোধ করছেন না এবং সেই পরিস্থিতিতে কিন্তু একেবারে পরিস্থিতি তৈরি হয় ট্রাম্প বলেন যেটা ভাগ বিতনটা বচসার পরিস্থিতি কিন্তু তৈরি হয় না তাদের একটা নির্দিষ্ট রোহার থাকে এবং এই ধরনের পরিস্থিতি কোনো ক্ষেত্রেই তৈরি হয়নি কিন্তু সংবাদ মাধ্যমে যেমন যেভাবে একে অপরকে পরিস্থিতি তৈরি হলো তা কিন্তু একেবারেই রচিত ধন্যবাদ তন্ময় আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি তন্ময় সাহার সঙ্গে